আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর ভালো আছেন? একটু কথা বলতাম আপনার সঙ্গে, জরুরি, অল্প একটু সময়।
আলহামদুলিল্লাহ ভালো আছি। কথা বলবেন? তাহলে চলেন ওই যে ওখানে বসে। আচ্ছা এবার বলেন কি বলবেন?
কথা হইতে আছে কি, ওই যে কুরবানি তো আই পড়ছে, এখন আমি তো গরিব মানুষ, ভাবছিলাম একটা কুরবানি দেব, অনেক কষ্ট করে দিয়ে কয়টা টাকা গুছাইছিলাম, তা তো ওই শাটডাউন পড়ে গেছে স্যাট করে দিয়ে।
জি জি
এখন কুরবানি তো মানে যে পরিস্থিতি, অর্থনৈতিক পরিস্থিতি, মানে সব দিক দিয়ে একটু মানে সমস্যার ভিতর পড়ে গেছে।
জি জি জি।
তো বড় লোক যারা, তারা তো কুরবানি দিয়েই দেবে, আমি গরিব মানুষ, এখন অত টাকা খরচ করে দিলে আবার সমস্যা হয় কি না। তবে আমি যেহেতু নিয়ত করছি, আমি ভাবতে আছি দেবই, যে ফেললেই হোক আমি কুরবানি দেবই।
জি।
তাই ভাবছিলাম একটা পোলট্রি মুরগি টুরগি কিনে আমায় দিয়ে দেবো।
বাবাজি, পোলট্রি মুরগি দিয়ে তো কুরবানি হয় না।
ওইটা না আমরা খাই প্রত্যেক সময়।
হ্যাঁ, আপনি হাঁস মুরগি খেতে পারবেন, কিন্তু এটা কুরবানির জন্য নয়। দুই পা বিশিষ্ট যেগুলো পাখির মধ্যে পড়ে এগুলো কুরবানি জায়েজ নয়। আপনার চার পা বিশিষ্ট জন্তু জানোয়ার দিয়ে কুরবানি করতে হয়।
ও চার পাঁচ এখন কিনতে গেলে সমস্যা, বাইতে তো ছাগল গরু নাই, একটা কুত্তো আছে, ও তো হইবে না, তাই না?
কি কুত্তা? আপনি কি পাগল হয়ে গেছেন? মাথা ঠিক আছে আপনার? কুত্তা দিয়ে কখনো কুরবানি হয়? এটা তো হারাম। হালাল প্রাণী যেগুলো সেগুলো দিয়ে কুরবানি দিতে হবে।
ও হালাল মানে আমাকে ওই ছাগলই দিতে হইবে না?
জি, গরু ছাগল এগুলো।
গরু কেনার তো পেরেশ নিয়ে আসলে ও পারবো না। তবে নিয়ত যেহেতু করছি, এবার কষ্টে মষ্টে একটা ছাগল কিনে লোমো আনে। তা আপনি তো ইমাম সাহেব মানু, ঈদের নামাজ পড়াইয়ে মসজিদের সভাপতি, সেক্রেটারি, চেয়ারম্যান, মেম্বার সিরিয়াল আইতে আইতে মোর তো ওই বিয়ান নিকাল পার হয়ে যাইবে আনে। সকাল সকাল কুরবানি দিতে হয় তো। আচ্ছা সমস্যা নেই, আপনি আমার বাড়িতে দাওয়াতটা রাখবেন, বুঝছেন? ওই ছাগল ওইটা আমি মাইটি দিব আনে।
জি ইনশাল্লাহ।
ওই আমার বাড়িতে ওই যে একটা ওই রাম দাও আছে, ওই মাঝে ওই ডাহাত টাহাত পরে তো, ওইটা লইয়ে ছাগলের দ্বারে যাই ইয়া খাজা বাবা কই ইয়া করে মাজা বরাবর মাইদি দিব, দেখবেন ভেটকে কাইটি মইদি গেছে।
আচ্ছা আস্তাগফিরুল্লাহ, আপনি জবেহ করবেন আল্লাহর নামে, রসুলের তরিকা অনুযায়ী। আপনি খাজা বাবার নামে পশু জবেহ করবেন?
হবে না?
হবে না বাবা, হবে না, এটা কখনোই হবে না। আল্লাহর নামে কুরবানি করতে হবে এবং নবীর তরিকা অনুযায়ী করতে হবে।
ও তা কি ফেললে করতে হইবে?
বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবেহ করতে হবে, গায়রুল্লাহর নামে কুরবানি হবে না।
গাইরুল্লাহ কিডা?
আল্লাহ বাদে অন্য যার নামে কুরবানি করবেন সেই গায়রুল্লাহ হয়ে যাবে। যেমন খাজা বাবা, হাওয়া যাবা যারা আছে তাদের নামে যদি কুরবানি করেন তাহলে এটা হারাম হয়ে যাবে। আপনি যা কিছু করবেন সব কিছু আল্লাহ তাআলার জন্যই করতে হবে। এ সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনুল কারিমে ইরশাদ করেছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তুমি যা কিছু করবা, তোমার নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি, এমনকি আমার জীবন মরণ সব কিছু একমাত্র আল্লাহ তাআলার জন্য। এজন্য গায়রুল্লাহর নামে জবাইকৃত পশুর গোশত খাওয়া হারাম, এটা করা যাবে না বাবা। যেমন খাজা বাবা, হাওয়া যাবা যারা আছে তাদের নামে যদি কুরবানি করেন তাহলে এটা হারাম হয়ে যাবে।
আচ্ছা বুঝছি, ওই মানে আল্লাহর নাম ওই বিসমিল্লাহ আল্লাহ আকবর কইয়ে দিতে হইবে।
জি জি
তা আপনার এ তো সিরিয়ালে পামু না, আইতে আইতে আচ্ছা আমি নিজে মাইরি দিব নি আল্লাহ আকবর কইয়ে ছাগলের মনে করেন একেবারে পিঠ বরাবর মাইরি দিব, মাঝখানতে দুই ভাগ হয়ে যাবে, অর্ধেক কুটা হয়ে গেলে তারপর ধীরে সুস্থে কুইটে রেডি করবেন, আপনি এসে খাইয়ে যাইন।
চাচা, আপনি সব কি বলছেন? কুরবানির পশু জবাই করতে হবে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে, গলার মধ্যে তরবারি চালাতে হবে এবং যে তিনটা শিরা আছে, তিনটা রগ আছে, এই তিনটা শিরা সুন্দরভাবে কাটতে হবে, না হলে কুরবানি হবে না। আপনি পশুর পেটের ভিতরে আঘাত করে কুরবানি করবেন, এভাবে তো কুরবানি হবে না বাবা। আল্লাহ পাকের হুকুম এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা দুইটাই থাকতে হবে কুরবানির ভিতরে।
ও আচ্ছা আচ্ছা, তো হুজুর যাই, আপনি আইসেন, আপনি দাওয়াত থাকলে আপনি কুরবানি দিয়েন, আমি পারবো না।
জি জি ইনশাল্লাহ, আপনার টেনশন নাই, আমি গিয়ে আপনার সুন্দরভাবে কুরবানি পশু জবাই করে দিব।
আচ্ছা
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি নিজেই আপনার পশু জবাই করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, একটু তাড়াতাড়ি এগিয়ে।
জি ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা।
এভাবেই আমাদের সমাজের কিছু মানুষ কুরবানির নিয়ম কানুন, মাসলা মাসাইল সঠিকভাবে না জানার কারণে তারা কুরবানি সঠিকভাবে করতে পারেন না এবং কুরবানির হক আদায় হয় না। এজন্য আমাদের সকলের উচিত কুরবানির আগে কুরবানির ফাজাইল মাসাইল আমাদেরকে ভালোভাবে ইমাম অথবা আলেম উলামাদের কাছ থেকে ভালো করে জেনে নেওয়া। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন।